সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অঙ্ক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ। আজকে আমি একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর সতেরো অধ্যায়ের পরিসংখ্যানের থেকে প্রচুরক নির্ণয়। আমরা কিভাবে প্রচুরক নির্ণয় করব আমরা আজকে সেটা শিখব। দেখেন, প্রচুরক নির্ণয় করার জন্য এখানে আমাদের একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যাগুলো দেওয়া আছে। প্রচুরক মানে হচ্ছে সবচেয়ে বেশি যে সংখ্যাটা, আমি কি বলছি, প্রচুরকের অর্থ হচ্ছে মনে রাখবে সবচেয়ে বেশি যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে প্রচুরক। তাহলে দেখেন এখানে শ্রেণী ব্যক্তিদের মধ্যে গণসংখ্যায় সবচেয়ে এটা চার, এটা ছয়, আট, বারো, নয়, সাত, চার। তাহলে কোনটা বেশি বড়? তাহলে বারো, অর্থাৎ একষট্টি থেকে সত্তর যে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলো বারো বার আছে। আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমরা লিখবো এখানে, আমরা লিখবো এখানে গণসংখ্যা সর্বাধিকবার, গণ সংখ্যা গণসংখ্যা সর্বাধিক, গণসংখ্যা সর্বাধিক কত? সবচেয়ে বেশি কত? বারো, সর্বাধিক বারো আছে। কত আছে? বারো আছে, যা কত? সিক্সটি ওয়ান থেকে সেভেন্টিতে অবস্থিত, যা সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি শ্রেণীতে লিখলে হবে, সেভেন্টি শ্রেণীতে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা সুতরাং এখন প্রচুরকের সূত্র আশা করি জানি, আমি এর আগেও ভিডিওতে প্রচুরকের সূত্র দিয়েছি, তারপর আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিংক দিয়ে দিব, যারা এখনো দেখেন নাই সকলে সূত্রগুলো দেখে ফেলবেন, তাহলে আশা করি পরিসংখ্যান আর কোনো অসুবিধা হবে না। তাহলে প্রচুরকের সূত্র কি? L plus F one by F one plus F two into H. তাহলে আমরা এগুলো সম্পর্কে জানি। তাহলে আমরা এদিকে একটা আঁক দিব, এখানে লিখবো যে এখানে এল সমান, এগুলোর মান বের করে ফেলবো। এল সমান কত? এফ ওয়ান সমান এফ টু সমান আর এইচ, এই চারোটার আমরা এখানে মান। এল হচ্ছে, সবসময় মনে রাখবেন, এল হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত, যেমন বারো, তার নিম্ন মান, তার নিম্ন মানটা কত? নিম্ন সীমা বা নিম্ন মানটা হচ্ছে একষট্টি। তাহলে অর্থাৎ যেটা ছোট মান থাকবে সেটা আমরা বসাবো শ্রেণী ব্যক্তিতে, অর্থাৎ গণসংখ্যা যেটাতে থাকবে সেটা শ্রেণী ব্যক্তির যে ছোট মানটা আছে সেটা আমরা বসাবো। আর এফ ওয়ান হচ্ছে, এফ ওয়ান হচ্ছে এই যে গণসংখ্যাটা থাকবে, গণসংখ্যার থেকে বিয়োগ করতে হবে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। আমি আবার বলি, যে গণসংখ্যাটা আমরা পাবো, গণসংখ্যাটা আমরা ধরছি, সেটার আগের যে সংখ্যাটা আছে, যে গণসংখ্যাটা আছে সেটা বিয়োগ করব। তাহলে গণসংখ্যা বারো, তার থেকে আট বিয়োগ করতে হবে, তাহলে আট বিয়োগ করতে হলে বারো থেকে আট গেলে চার। আর এফ টু হচ্ছে গণসংখ্যা যেটা আছে সেটার পরবর্তী সংখ্যা বিয়োগ, সেটার কি পরবর্তী সংখ্যা বিয়োগ। তাহলে গণসংখ্যা বারো, পরবর্তী সংখ্যাটা হচ্ছে কত? গণসংখ্যা কত? নাইন। তাহলে বারো থেকে অর্থাৎ টুয়েলভ থেকে নাইন গেলে থ্রি। তারপরে এইচ মানে তো আপনারা সবাই জানি শ্রেণী ব্যক্তি। তাহলে এখানে দেখেন একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যক্তিগত, সবগুলো শ্রেণী ব্যক্তি হচ্ছে টেন, অর্থাৎ দশ।
এখন আমরা মানগুলো বসাই দিই। এল এল এর L equal sixty one plus F one equal কত ফোর, আর এফ ওয়ানের তাও কত ফোর প্লাস এফ টু সমান কত থ্রি ইন্টু এইচ সমান টেন। তাহলে সিক্সটি ওয়ান থাকবে প্লাস যেহেতু সরলীকরণে এখানে যোগ গুণ আর ভাগের কাজ করতে হয়, তাহলে এখানে যোগ করেন সাত আর তিন যোগ করলে চার আর তিন যোগ করলে সাত, আর এটা যেহেতু লব এটাও লবের অংশ, আমরা ডাইরেক্ট গুণ করে দিই চার দশে চল্লিশ। এখন একষট্টি প্লাস এটা যেহেতু ভাগ করতে হবে, এই চল্লিশকে সাত দিয়ে যদি আমরা ভাগ করি কত পাবো পাঁচ দশমিক সাত, কত পাবো পাঁচ দশমিক সাত। এখন একষট্টির সাথে যদি পাঁচ দশমিক সাত যোগ করি কত হবে, দশমিকের আগের সংখ্যাগুলো সংখ্যাগুলো যোগ করি পাঁচে আর একে ছয়, আর ছয় এখানে বসে যাবে দশমিক সাত, ছেষট্টি দশমিক সাত। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় নির্ণয় প্রচুরক কত ছেষট্টি দশমিক সাত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই সকলে অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।